আসসালামু আলাইকুম। আপনি যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই ভিডিওটিতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য, যে বাক্যগুলো সব জায়গায় আপনার সব সময় কাজে লাগবে। বিশেষ করে প্রবাসীদের জন্য এই বাক্যগুলি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। সে লোক এখন ঘুমাচ্ছে। হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, আলহিন মানে এখন, নুম মানে ঘুমানো। হুয়া নফর আলহিন নুম অর্থাৎ সে লোক এখন ঘুমাচ্ছে। সে লোককে তাড়াতাড়ি ডাকো। নাদি হুয়া নফর সুরা সুরা। এখানে নাদি মানে ডাকা, হুয়া মানে সে, নফর মানে লোক, সুরা সুরা মানে তাড়াতাড়ি। নাদি হুয়া নফর সুরা সুরা অর্থাৎ সে লোককে তাড়াতাড়ি ডাকো। সে এখন উঠবে না। হুয়া মাফি ঘুম আলহিন। এখানে হুয়া মানে সে, ঘুম মানে ওঠা, মাফি ঘুম মানে উঠবে না, আলহিন মানে এখন। হুয়া মাফি ঘুম আলহিন অর্থাৎ সে এখন উঠবে না। আমার রুমে বউ আছে। আনা গুরফা মজুদ হুরমা। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুমে, মজুদ মানে আছে, হুরমা মানে বউ। আনা গুরফা মজুদ হুরমা অর্থাৎ আমার রুমে বউ আছে। তুমি পাগল আমি জানি। ইনতা মজনুন আনা মালুম। এখানে ইনতা মানে তুমি, মজনুন মানে পাগল, আনা মালুম মানে আমি জানি। ইনতা মজনুন আনা মালুম অর্থাৎ তুমি পাগল আমি জানি। তুমি আমার বাসায় আসো। ইনতা তাল আনা বেত। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসো, আনা মানে আমার, বেত মানে বাসায়। ইনতা তাল আনা বেত অর্থাৎ তুমি আমার বাসায় আসো। বস আমি যাব না। মুদির আনা মাফি রুহ। এখানে মুদির মানে বস, আনা মানে আমি, রুহ মানে যাওয়া, মাফি রুহ মানে যাব না। মুদির আনা মাফি রুহ অর্থাৎ বস আমি যাব না। তুমি পরে এসো। ইনতা তাল বাদেন। এখানে ইনতা মানে তুমি, তাল মানে আসা, বাদেন মানে পরে। ইনতা তাল বাদেন অর্থাৎ তুমি পরে এসো। আমার তাকে এখন দরকার। আনা আবগা হুয়া আলহিন। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, হুয়া মানে তাকে, আলহিন মানে এখন। আনা আবগা হুয়া আলহিন অর্থাৎ আমার তাকে এখন দরকার। আমি তার সাথে কথা বলবো। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে আনা মানে আমি, কালাম মানে কথা বলা, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে। আনা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ আমি তার সাথে কথা বলবো। আমার একটা সমস্যা আছে। আনাফি ওয়াহেদ মুশকিলা। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, ওয়াহেদ মানে একটা, মুশকিলা মানে সমস্যা। আনাফি ওয়াহেদ মুশকিলা অর্থাৎ আমার একটা সমস্যা আছে।
তোমার সাথে কথা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি কালাম। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি কালাম মানে কথা নেই। ইনতা সাওয়া সাওয়া মাফি কালাম অর্থাৎ তোমার সাথে কথা নেই। তুমি কার সাথে কথা বলছো? ইনতা মিন সাওয়া সাওয়া কালাম। এখানে ইনতা মানে তুমি, মিন মানে কার, সাওয়া সাওয়া মানে সাথে, কালাম মানে কথা বলা। ইনতা মিন সাওয়া সাওয়া কালাম অর্থাৎ তুমি কার সাথে কথা বলছো। সে এখানে কেন এসেছে? হুয়া ল্যাশ ইজি হিনা। এখানে হুয়া মানে সে, ল্যাশ মানে কেন, ইজি মানে আসা, হিনা মানে এখানে। হুয়া ল্যাশ ইজি হিনা অর্থাৎ সে এখানে কেন এসেছে। তুমি এই মানুষটিকে চিনো? ইনতা মালুম হাদা নফর। এখানে ইনতা মানে তুমি, মালুম মানে চেনা, হাদা নফর মানে এই মানুষটিকে। ইনতা মালুম হাদা নফর অর্থাৎ তুমি এই মানুষটিকে চিনো। এই লোকটির কি লাগবে? হাদা নফর অ্যাশ আবগা। এখানে হাদা নফর মানে এই লোকটির, অ্যাশ মানে কি, আবগা মানে লাগবে। হাদা নফর অ্যাশ আবগা অর্থাৎ এই লোকটির কি লাগবে। তুমি তাকে বলো ভিতরে আসতে। ইনতা গুল হুয়া তাল জুয়া। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, হুয়া মানে তাকে, তাল মানে আসতে, জুয়া মানে ভেতরে। ইনতা গুল হুয়া তাল জুয়া অর্থাৎ তুমি তাকে বলো ভিতরে আসতে। তোমার সমস্যা কি? অ্যাশ মুশকিলা ইনতা। এখানে অ্যাশ মানে কি, মুশকিলা মানে সমস্যা, ইনতা মানে তোমার। অ্যাশ মুশকিলা ইনতা অর্থাৎ তোমার সমস্যা কি। আমার একটা কাজ দরকার। আনা আবগা ওয়াহেদ সুগল। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহেদ মানে একটা, সুগল মানে কাজ। আনা আবগা ওয়াহেদ সুগল অর্থাৎ আমার একটা কাজ দরকার। আমি গরিব লোক। আনা নফর মিসকিন। এখানে আনা মানে আমি, নফর মানে লোক, মিসকিন মানে গরিব। আনা নফর মিসকিন অর্থাৎ আমি গরিব লোক। আমি কাজ পাচ্ছি না। আনা মাই হাতসেল সুগল। এখানে আনা মানে আমি, হাতসেল মানে পাওয়া, মাই হাতসেল মানে না পাওয়া, সুগল মানে কাজ। আনা মাই হাতসেল সুগল অর্থাৎ আমি কাজ পাচ্ছি না। ঠিক আছে, আমি এটা দেখব। তাইয়েব আনা সুফ হাদা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, আনা মানে আমি, সুফ মানে দেখা, হাদা মানে এটা। তাইয়েব আনা সুফ হাদা অর্থাৎ ঠিক আছে, আমি এটা দেখব। তোমার কি কর্মচারী দরকার? ইনতা আবগা আমেল। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে দরকার, আমেল মানে কর্মচারী। ইনতা আবগা আমেল অর্থাৎ তোমার কি কর্মচারী দরকার? আমার একজন কর্মচারী দরকার। আনা আবগা ওয়াহেদ আমেল। এখানে আনা মানে আমার, আবগা মানে দরকার, ওয়াহেদ মানে একজন, আমেল মানে কর্মচারী। আনা আবগা ওয়াহেদ আমেল অর্থাৎ আমার একজন কর্মচারী দরকার। আমি আগামীকাল একজন লোক পাঠাবো। বুখরা আনা ওয়াদ্দি ওয়াহেদ নফর। এখানে বুখরা মানে আগামীকাল, আনা মানে আমি, ওয়াদ্দি মানে পাঠাবো, ওয়াহেদ নফর মানে একজন লোক। বুখরা আনা ওয়াদ্দি ওয়াহেদ নফর অর্থাৎ আমি আগামীকাল একজন লোক পাঠাবো।
তুমি তার সাথে কথা বলো। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলো, হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে। ইনতা কালাম হুয়া সাওয়া সাওয়া অর্থাৎ তুমি তার সাথে কথা বলো। এখানে বেশি কথা বলো না। হিনা মাফি গিরগির। এখানে হিনা মানে এখানে, গিরগির মানে বেশি কথা বলা। হিনা মাফি গিরগির অর্থাৎ এখানে বেশি কথা বলো না। আমি আজ ক্লান্ত। আনা তাবান আল ইয়াউম। এখানে আনা মানে আমি, তাবান মানে ক্লান্ত, আল ইয়াউম মানে আজ। আনা তাবান আল ইয়াউম অর্থাৎ আমি আজ ক্লান্ত। আমি কিভাবে যাব? আনা কেইফ রুহ। এখানে আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেইফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। আমি নতুন লোক। আনা জেদিদ নফর। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, নফর মানে লোক। আনা জেদিদ নফর অর্থাৎ আমি নতুন লোক। হ্যাঁ, আমি কাজ করব। আইওয়া আনা সবি সুগল। এখানে আইওয়া মানে হ্যাঁ, আনা মানে আমি, সৌই মানে করা, সুগল মানে কাজ। আইওয়া আনা সবি সুগল অর্থাৎ হ্যাঁ, আমি কাজ করব। এটা কে ভেঙেছে? হাদা মিন কাসার। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, কাসার মানে ভেঙেছে। হাদা মিন কাসার অর্থাৎ এটা কে ভেঙেছে। আমি কিছু টাকা চাই। আনা আবগা সোয়াইয়া ফুলুস। এখানে আনা মানে আমি, আবগা মানে চাই, সোয়াইয়া মানে অল্প বা একটু, ফুলুস মানে টাকা। আনা আবগা সোয়াইয়া ফুলুস অর্থাৎ আমি কিছু টাকা চাই। তাড়াতাড়ি করো, বস রেগে আছে। সৌবি সোরা সোরা মুদির জালান। এখানে সৌবি মানে করা, সোরা সোরা মানে তাড়াতাড়ি, মুদির মানে বস, জালান মানে রাগ করা। সৌবি সোরা সোরা মুদির জালান অর্থাৎ তাড়াতাড়ি করো, বস রেগে আছে।